কিয়ামতের ময়দানে যাদের নেকির পাল্লা ভারী হবে তারা আল্লাহর জান্নাতে যাবে, আলহামদুলিল্লাহ। আর যাদের নেকির পাল্লা হালকা হবে, অর্থাৎ গুনার পাল্লা বেশি হবে, তারা যাবে জাহান্নামে, বলে নাউজুবিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার দরবারে কালেমাত শুকর যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার সুযোগ দিয়েছেন, এজন্য শুকরিয়া সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিমবৃন্দ, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারীমের সূরা আল ইমরানের সর্বশেষ আয়াত তেলাওয়াত করেছি। এর উপরেই সংক্ষেপে কিছু কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে যখন কাফেরদের কর্মসূচি, তাদের কাজ, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের উদ্দেশ্য লক্ষ্য বর্ণনা করেন এবং এই অপকর্মগুলো করার কারণে কাফেরদের যে পরিণতি হবে দুনিয়া এবং আখিরাতে, আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে সে বিষয়গুলো বর্ণনা করেন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য যে সমস্ত নির্দেশনা প্রদান করেন, যে সমস্ত কাজ, যে ধরনের কর্মসূচি, চিন্তা ফিকির ইমানদাররা করে এবং ইমানদাররা এই কাজগুলো বাস্তবায়ন করতে গিয়ে যে সমস্ত ক্ষতির সম্মুখীন হয়, যে সমস্ত কষ্টের সম্মুখীন হয়, এইগুলো আল্লাহ তাআলা এর বিনিময়টা কি হবে, দুনিয়ায় তার পরিণাম কি হবে এবং আখিরাতে সে কোথায় যাবে, অর্থাৎ আখিরাতে জান্নাতে যাবে, এই সুসংবাদটা আল্লাহ তাআলা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহর ঘোষণা হলো এটাই, যেই যে কাজ করবে তার প্রতিফল সে পাবে। কোরআনে কারীমে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, যারা কিয়ামতের ময়দানে যাদের নেকির পাল্লা ভারী হবে তারা আল্লাহর জান্নাতে যাবে, আলহামদুলিল্লাহ। আর যাদের নেকির পাল্লা হালকা হবে, অর্থাৎ গুনার পাল্লা বেশি হবে, তারা যাবে জাহান্নামে, বলে নাউজুবিল্লাহ। অতএব মুমিন হিসাবে কোন কাজটি আমার জন্য জান্নাতের কাজ হতে পারে, কোন কাজটি আমার জন্য জাহান্নামের জন্য হতে পারে, মুমিন হিসাবে আমাদের এই কাজগুলি অবশ্যই জানা প্রয়োজন, ওয়াকিফহাল হওয়া প্রয়োজন।
আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা সফল মুমিনের ৪টি বৈশিষ্ট্যের কথা বলেছেন। বলে আলহামদুলিল্লাহ। একজন মুমিন, একজন মুসলিম সফল হওয়ার জন্য দুনিয়া এবং আখিরাত, দুনিয়া নাও হতে পারে, আখিরাতে অবশ্যই সফল হবে, যার মধ্যে ৪টি গুণ থাকবে। কয়টি গুণ বলেন? ৪টি। আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা কোরআনে কারীমে মানুষকে, মানব জাতিকে দুই ভাবে ডেকেছেন। একটি হলো বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, অর্থাৎ মানুষ বলতে যা বোঝায়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ডোম, দাওয়াই, ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, ছোট বড়, পুরুষ মহিলা, যা বোঝায় না কেন, সব মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলছে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, হে মানুষ। এভাবে আল্লাহ বলছে, হে মানুষেরা, তোমরা আল্লাহর দাসত্ব করো, আল্লাহকে ভয় করো, উবুদুল্লাহ, আল্লাহর দাসত্ব করো। কেন? খালাকাকুম, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। যিনি সৃষ্টি করেন, যিনি কোনো জিনিস আবিষ্কার করেন, তার অধিকার আছে তার কাছ থেকে তার সেবা পাওয়া। এটাই আল্লাহ তাআলার সিস্টেম, যার জন্য আল্লাহ তাআলা বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর দাসত্ব করো, সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেই হোক, কিন্তু সবার স্রষ্টা আল্লাহ তাআলা। এরপরে মানুষের মধ্য থেকে যারা আল্লাহর কথা শুনে, আল্লাহর কথা শোনার আগ্রহী, যারা আল্লাহর কথাকে গ্রহণ করার জন্য বেকুল থাকে, আল্লাহ তাআলা তাদেরকে আদর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ মহব্বত করে বলেন। আলহামদুলিল্লাহ। দুই ধরনের মহব্বত আছে, ভালোবাসা আছে। ডাকের মাধ্যমে বোঝা যায় যে লোকটা আমাকে রাগ দেখাচ্ছে নাকি আদর করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যদি সফল হতে চাও তোমরা চারটি কাজ করো। কয়টি কাজ? চারটি কাজ। তার মধ্যে এক নাম্বারটা বলেন ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো। ধৈর্য। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহ আছে, যাদের ধৈর্য নাই তার সাথে আল্লাহ নাই। তাহলে এখানে ধৈর্যটা কি? মুফাসসিরিন কেরাম ধৈর্যের অনেক সংজ্ঞা দিয়েছে। ইবাদতের মধ্যে ধৈর্য, ইবাদতের মধ্যে ধৈর্য সেটা কিরকম? আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। যখন থেকে আপনার নামাজ ফরজ, 7 বছর বয়স থেকে নামাজ ফরজ, মরার আগ মুহূর্ত পর্যন্ত যদি তোমার জ্ঞান থাকে, হুঁশ থাকে, তাহলে তোমাকে এই নামাজ আদায় করতেই হবে। এর মধ্যে ধৈর্য ধরা, এর মধ্যে সবর করা। সুবহানাল্লাহ।
আমরা অনেকেই ব্যাকুল হয়ে যাই, নামাজ তো পড়ি, মাঝে মাঝে গ্যাপ মারে, তাহলে বুঝতে হবে নামাজের মধ্যে তার ধৈর্য নাই। ধৈর্য চরম ইবাদতের মধ্যে ধৈর্য, ইবাদতের মধ্যে ধৈর্যের আরেকটা বিষয়, রমজান মাস প্রতি বছরই আসে, কোনো সময় শীতকালে, কোনো সময় গ্রীষ্মকালে, কোনো সময় বড় দিনে, কোনো সময় ছোট দিনে। আপনাকে ধৈর্য ধরতে, ইবাদতের মধ্যে ধৈর্য। আল্লাহ যখন দিয়েছেন, যেভাবে দিয়েছেন, সেভাবেই আপনি সেটার মধ্যে ব্যাপ্তি থাকবেন, নিয়োজিত থাকবেন, কোনো প্রকার আপত্তি উপস্থান করবেন না, কনসিডারও করবেন না, আগাপাচাও করবেন না। এটা হলো সবর বলি, আলহামদুলিল্লাহ। এর মধ্যে একটি হলো বিপদ আপদে সবর। আপনি বিপদে পড়েছেন, মিথ্যা মামলায় পড়েছেন, মিথ্যা হয়রানির শিকার হচ্ছেন, আপনি ধৈর্য ধরবেন, কারণ মিথ্যার পরাজয় হবেই হবে বলি আলহামদুলিল্লাহ। হয়তো এখন হচ্ছে না, সময়ের ব্যাপার, হয়তো কিছুদিন পর হবে, আবার হবে। এমনও হতে পারে আপনার জীবদ্দশায় হলো না, আপনার জীবন, আপনার প্রজন্মের পর প্রজন্ম অনেক পরে এটা প্রতিফলন ঘটবে, বলে ঠিক না ঠিক? এই জন্য আপনি বিপদ আসলে মুষড়ে যাবেন না, আপনি ঘাবড়ে যাবেন না, বরং আপনি ধৈর্যের সাথে এগিয়ে যাবেন, আপনি আল্লাহর সাথে থাকবেন, আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন, আপনি সফল কাম হবেন বলে সুবহানাল্লাহ। এরপরে যেটা বিষয়, আপনার অনেক সম্পদ, সম্পদের ব্যাপারে আপনি ধৈর্য থাকতে হবে। অনেক টাকা পয়সার মালিক হয়েছেন, অনেক পাওয়ার পেয়েছেন, আপনার একটা ফোনে অনেক কিছু হয়ে যায়, আপনার একটা ধমকে অনেক কিছু হয়ে যায়, আপনি এখানে ধৈর্য ধরবেন। এখানে ধৈর্যের ব্যাখ্যাটা হলো, যতটুকু আল্লাহ তাআলা হালাল করেছেন সে জায়গায় আপনি আপনার পাওয়ারটা প্রয়োগ করবেন, আর যতটুকু হালাল করেন নাই সে জায়গায় আপনি পাওয়ার প্রয়োগ করবেন না। এটাও ধৈর্যের পরিচয়। সুবহানাল্লাহ। আমরা কিন্তু এগুলো মনে করি যে না, ধৈর্য মানে বিপদ হয়েছে বা হচ্ছে ধৈর্য ধরবে না, এটি শুধু ধৈর্য না। এই জন্য এই ধৈর্যের অনেকগুলো প্রকার আছে। আপনার ইবাদতের মধ্যে ধৈর্য, আপনার মালের মধ্যে ধৈর্য, আপনার ক্ষমতার মধ্যে ধৈর্য, এগুলো আপনাকে পরিচয় দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই এই ধৈর্যের জ্ঞান দান করুন সবাই আল্লাহ। এরপরে বলছেন সাবিরু, ধৈর্যের প্রতিযোগিতা করো। প্রতিযোগিতা তো বোঝেন, দৌড় প্রতিযোগিতা হয়, ফুটবল প্রতিযোগিতা হয়, হয় কিনা এরকম আপনার প্রতিযোগিতা হয়। আল্লাহ তাআলা বলেন ধৈর্যের প্রতিযোগিতা করো, কে কতটুকু ধৈর্য ধরতে পারে বিপদে, কে কতটুকু ধৈর্য ধরতে পারে ইবাদতে, কে কতটুকু ধৈর্য ধরতে পারে। নামাজ কঠিন মুহূর্ত, অনেক ব্যস্ততা, দোকানদারি চলছে, আপনি নামাজের ওয়াক্ত হয়েছে, পরে নামাজ পড়লেও চলবে আপনার, আপনি জামাতের সাথে এসে নামাজ পড়লেন, তার মানে আপনি ধৈর্যের প্রতিযোগিতায় এগিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ।
আপনার বিপদ কোনো সময় নাই, একটু আগাপাছা করা যায় কিনা, খুব টেনশনে আছেন, কিন্তু না, আজকে রমজান মাস, অনেক কাজ, অনেক ব্যস্ততা আপনার, আপনি মনে করলেন রোজা অন্য সময় থাকবো, আপনি বাদ দিলেন না, আপনি ধৈর্যশীল থাকতে পারলেন না, সেখানে আপনার ধৈর্যের পরিচয় দিতে হবে, ধৈর্যের প্রতিযোগিতা করতে হবে। এখন তো আমরা হিংসার প্রতিযোগিতা করি, ক্ষমতার প্রতিযোগিতা করি, একজন আরেকজনকে প্রতিহত করার প্রতিযোগিতা করি, একজন আরেকজনকে হেয় প্রতিপন্ন করার প্রতিযোগিতা করি। আল্লাহ তাআলা বললেন, যদি মুমিন হও তোমাকে ধৈর্যের প্রতিযোগিতা করতে হবে, অর্থাৎ আল্লাহ যা হালাল করেছেন তা গ্রহণ করতে হবে। সেখানে যত প্রকার কষ্ট, জেল, জুলুম, নির্যাতন যাই আসুক না কেন, তুমি সেখানেই দাঁড়িয়ে থাকবে, আল্লাহর প্রতি সবর করবে, ধৈর্য ধারণ করবে। তাহলে বুঝতে হবে তুমি ধৈর্যের প্রতি প্রতিযোগিতা টিকে আছো বলে আলহামদুলিল্লাহ। আর যদি দেখা যায় তুমি বাইপাস করো, এড়িয়ে যাও, এদিক সেদিক করো, তাহলে কিন্তু তুমি ধৈর্যে পাশ করতে পারবে। আল্লাহর দুনিয়ায় এমন অনেক মানুষ আছে, অনেক এমন মুসলমান আছে, নামাজি মানুষও আছে, যাদেরকে দেখলে শয়তান লজ্জা পায়। কি পায় বলেন? শয়তান লজ্জা পায়। কিরকম? নামাজ আদায় করবে, নামাজ কার হুকুমে পড়ছেন? আল্লাহর হুকুমে। এখানে কারো মাতবরি নাই, আল্লাহু আকবার বলা হয়েছে, আপনি আল্লাহ শ্রেষ্ঠ। রুকুতে গেলেন, সামি আল্লাহু লিমান হামিদা বললেন, আমি যা বলি আমার আল্লাহ সব শুনেন। এরপর তো হচ্ছে সামি আল্লাহু লিমান হামিদা, আলহামদুলিল্লাহ। তারপরে রুকু থেকে উঠলেন, রব্বানা লাকাল হামদ, আপনি বললেন সমস্ত প্রশংসা হে আল্লাহ তোমার, আপনি তাই বলতেছেন। সুবহান রাব্বিল আজিম রুকুতে বললেন, পুত পবিত্র সে আল্লাহর গুণকীর্তন করছি যে আল্লাহর আইনে সামান্যতম ভেজাল নাই, সুবহানাল্লাহ, নির্ভেজাল আইন, কোনো ভেজাল নাই, এতটুকু ভেজাল নাই। সুবহান মানে পুত পবিত্র। এখানে দুটি বিষয় আমি এর আগে মসজিদে আলোচনা করেছিলাম। ইমাম সাহেব নামাজে ভুল করে ফেলেছে, দুই রাকাতে বসার কথা, ইমাম সাহেব খাড়া হয়ে গেছে, হয় কি না? হতে পারে কি না? পারে না? আপনি বুঝলেন যে ইমাম সাহেব তো ভুল হইল, আপনি দুইটা বিষয় বলবেন। ওলামায়ে কেরাম আমাদের সাবকন্টিনেন্ট পাক ভারত উপমহাদেশে মাসলায় বলা হচ্ছে, ইমাম সাহেবের যদি ভুল হয় তা আমরা কি বলি? কি বলি? আল্লাহু আকবার। কি বলি? আল্লাহু আকবার। আর বিশ্বের অন্যান্য দেশগুলোতে কিন্তু আল্লাহ আকবার বলে না, তারা বলে সুবহানাল্লাহ, এবং এটাই প্রসিদ্ধ বেশি, বলি সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বলতে হবে কেন? আল্লাহু আকবারের চেয়ে সুবহানাল্লাহ কি গুরুত্ব বেশি? বলেন বেশি না? কেন সুবহানাল্লাহ বলবো? আল্লাহু আকবার মানে আল্লাহ শ্রেষ্ঠ, আর সুবহানাল্লাহ মানে হলো আল্লাহর কোনো ভুল হয় না, বলি সুবহানাল্লাহ।
অতএব আপনি যদি সুবহানাল্লাহ বলেন, এইটি অ্যাপ্রোপ্রিয়েট, এটাই বেশি কার্যকরী, এটাই বেশি গ্রহণযোগ্য, সুবহানাল্লাহ। আমরা যদিও বললে অনেকে যদি মুসল্লি বলে, কয় যে মাথা খারাপ হয়েছে, এটা ভুলও ধরতে পারে না, কবে কিনা এরকম। অথচ সুবহানাল্লাহ, আমরা অনেক নামাজি আছি, অনেকে মনে করি আল্লাহর আইনে শান্তি নাই, কি বলেন, আছে না নাই এরকম? অনেকে মনে করি এলাফির আল্লাহর আইনে চলে, আছে না নাই এরকম? অথচ কিন্তু নামাজি। এরকম নামাজিদেরকে, এরকম হাজী সাহেবদেরকে যারা বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে যা বলল যে আল্লাহ তুমি, আমি তোমার কাছে হাজির, তোমার আইনে কোনো ভুল নাই, তোমার সৃষ্টিতে কোনো ভুল নাই, তোমার প্রবিধানে কোনো ভুল নাই, তোমার নিয়ম কানুনে কোনো ভুল নাই, তুমি একমাত্র শ্রেষ্ঠ, আল্লাহুল মুলক, সমস্ত রাষ্ট্র তোমার। এই কথা বলে বলে ঘুরি ঘুরি আইলো, যেটা ফরজ ছিল তার জন্য। এখানে আসি কয় আল্লাহর আইন দিয়ে দেশ চলে। শয়তান লজ্জা পায়, নাক ধরি শয়তান বলে যে আল্লাহু আকবার, আমি তো ভুল করছি সামান্য, এটা তো আরেক আহাম্মক, আমি তো নামাজও পড়ি না, হজও করি নাই, রোজাও করি নাই, অতএব এটা কোন আহাম্মক, এটা আমার লজ্জা লাগে, বলি নাউজুবিল্লাহ। এই জন্য এখানে ধৈর্যের প্রতিযোগিতা কথা বলা হয়েছে। আল্লাহর আইনের পক্ষে আপনাকে ধৈর্যের সাথে আগাতে হবে, কারো ভালো লাগুক আর না লাগুক, সেটা পরিবারের ভালো না লাগতে পারে, সন্তানের ভালো না লাগতে পারে, স্ত্রীর ভালো না লাগতে পারে, বাপের ভালো না লাগতে পারে, চাচার ভালো না লাগতে পারে, প্রতিবেশীর ভালো না লাগতে পারে, বসের ভালো না লাগতে পারে, কর্মচারী ভালো না লাগতে পারে। তার ইতিহাস আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে দিয়েছেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা 5 ধরনের আয়াত দিয়েছেন। কয় ধরনের বলেন? কোরআনে কারিমে যতগুলো আয়াত আছে সবগুলোকে 5 ভাগ করা হয়েছে। এর মধ্যে একটা হলো আয়াতুল মুহকামাত, একটা হলো আয়াতুল মুতাশাবিহাত, একটা হলো আয়াতুল হালাল, আর একটা হলো আয়াতুল হারাম, আর একটা হলো আয়াতুল আমসাল। 5 নম্বর উদাহরণ, আল্লাহ তাআলা পৃথিবীতে যত বড় বড় কাপের ছিল, লিডার ছিল, যত অসভ্য জাতি ছিল, যারা ইসলামের সাথে নবীদের সাথে বেয়াদবি করেছে, তাদের ইতিহাসগুলো কোরআনে দেওয়া আছে। বলেন ঠিক না? ফেরাউনের নাম কোরআনে আছে, আছে না নাই? আছে না নাই? নমরুদের নাম আছে, কেন দিছে আল্লাহ? হামানের নাম দেওয়া আছে, কারুনের নাম দেওয়া আছে, কেন দিছে? কয়রা বেয়াদব ছিল ইতিহাসে, তাদের নাম আছে, কোরআনে নাম দিয়েছে। অর্থাৎ এর দ্বারাই যেটা বোঝাতে আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়েছেন আমাদেরকে আল্লাহর শ্রেষ্ঠত্বের ব্যাপারে, আল্লাহর আইনের ব্যাপারে কোনো মন্তব্য করার সুযোগ নাই। আল্লাহ যা বলেছেন রাসূল তা গ্রহণ করতে হবে। এরপরে যেটা বলা হচ্ছে ওয়ারাবিতু, প্রতিযোগিতা করার কথা বলা হয়েছে। ভালো কাজে প্রতিযোগিতা করো। আমরা তখন মন্দ কাজে প্রতিযোগিতা করি। ভালো কাজ, একজন লোক একটা ভালো কাজ করলো, আপনি তার চেয়ে বেশি ভালো কাজ করলেন। যে ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন যে তুমি যখন দান করবে, এই দানের ব্যাপারে তুমি ডান হাত দিয়ে দান করলে বাম হাত যেন টের না পায়, অর্থাৎ গোপনে গোপনে দিবা। এটা কিন্তু দানের ব্যাপারে আল্লাহ রাসূল অন্যত্র বলেছেন যে তোমরা দান করলে প্রতিযোগিতা করতে পারো। দান একজন 1000 টাকা দিল, আপনি বলতে পারেন 1100 টাকা দিল, বলতে পারেন না ভাই, এটা বৈধতা আছে, আলহামদুলিল্লাহ বলেন। অর্থাৎ ভালো কাজের প্রতিযোগিতা করতে বলা হয়েছে, কিন্তু আমরা ভালো কাজের প্রতিযোগিতা করি না, বরং আমরা মন্দ কাজে বেশি বেশি প্রতিযোগিতা করি। এই জন্য আমাদেরকে প্রতিযোগিতা করতে হবে ধৈর্যের, ধৈর্য ধরতে হবে, ধৈর্যের প্রতিযোগিতা করতে হবে এবং ভালো কাজ, কল্যাণকর সমাজ যার মাধ্যমে ভালো চলবে, রাষ্ট্র যার মাধ্যমে ভালো চলবে, যে আদর্শের মাধ্যমে, যে রীতিনীতির মাধ্যমে, যে নেতৃত্বের মাধ্যমে, এই কাজেও আপনাকে প্রতিযোগিতা করতে হবে। এটা আল্লাহ তাআলা বলেছেন, এটা মুমিনের সফল হওয়ার একটা বৈশিষ্ট্য। এরপরে আল্লাহ তাআলা ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আপনি সব কাজ করলেন, কিন্তু আপনার উদ্দেশ্যটা সৎ, আপনার উদ্দেশ্যটা সৎ নয়, আপনার উদ্দেশ্যের মধ্যে ভেজাল আছে, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা বলেছেন, আলা কুল্লুকুম হালাকা ইল্লাল আলিমুনা, পৃথিবীর সব মানুষগুলো ধ্বংসের মধ্যে, ক্ষতির মধ্যে, শুধু আলেমেরা নয়। এরপরে আল্লাহ তাআলা রাসূল পরের অংশ বলছেন, কুল্লুল আলিমু হালাকাউ ইল্লাল আমিলুন, পৃথিবীর সব আলেমেরা ধ্বংসের মধ্যে, তবে সেই আলেম নয় যে আমল করে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুল আলিমুনা হালাকাউ ইল্লাল মুখলিসুন, পৃথিবীর সব আমলকারী আলেমেরা ধ্বংসের মধ্যে, যার নিয়ত ঠিক নাই সে শুধু কামিয়াব হবে। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে আপনি কি উদ্দেশ্যে কাজটা করতেছেন, এইটা কে জানেন? বলেন কে জানেন? আল্লাহ তাআলা জানেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে মানুষের যখন বিচার হবে, হবে তো বিচার আমাদের নাকি? বিচার হবে না ভাই? হবে তো, সবাই থাকবো তো ইনশাআল্লাহ। বিচারের সময় থাকবো তো। যে অবস্থায় থাকেন, ঈমান থাকেন, বেঈমান থাকেন, মুসলিম আর কাফের, ছোট বড় গরিব ধনী, সবাইকে হাজির হতে হবে, হবে কিনা? অনেকের বিশ্বাস নাই বোধহয়। হাজির হতে হবে তো ইনশাআল্লাহ। হাজির যখন হবে তখন প্রথমে বিচার হবে শহীদের। আমরা তো জায়গা থেকে শহীদ কই, শহীদ হয়ে গেছি। শহীদ অজয় রায়, আমাদের দেশে এরকম হিন্দু শহীদ হয়, আছে না নাই? শহীদ কথাটা আরবি কোরআনের ভাষা। কার ভাষা বলে? কোরআনের ভাষা। আমাদের বাংলা ভাষায় বিভিন্ন শহীদের সংজ্ঞা দেওয়া আছে, আমি সে কথা নাই বা বললাম। আমি যে বিষয়টা বলতে চাই কোরআন থেকে, কিয়ামতের ময়দানে শহীদ যারা ইমানদার মানুষ শহীদ হয়েছে আল্লাহর পথে, শহীদ হয়েছে আপনার মাইর খেয়েছে, রগ কেটে ফেলেছে, ঘাড় কাটা গেছে, পা ছিঁড়ে গেছে, মারা গেছে, রক্ত মাখা জামা কাপড় নিয়ে কিয়ামতের ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে শহীদ ওই অবস্থায় আল্লাহ তাআলা হাজির হবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, গল্প মতো খোশ গল্প করে বলবেন, তোমার এই অবস্থা কেন? তার মানে আল্লাহ কি জানেন না? আল্লাহ তো জানেন, তোমার এই অবস্থা কেন? ওই শহীদ বলবে, আল্লাহ আমি তো তোমার জন্য, তোমার কোরআনের জন্য, তোমার দ্বীনের জন্য, হকের জন্য আমি ময়দানে কাজ করতে গিয়ে কাফেররা আমাকে এইভাবে মারি সাইজ করছে, তুমি তো জানো, অতএব আমার এই অবস্থা। আল্লাহ তাআলা বলবেন, কাযিবতা, তুমি মিথ্যুক, কি বলবেন আল্লাহ তাআলা? কাজ্জাবতা, তুমি মিথ্যুক, এই জন্য তুমি এই কাম করো নাই, কারণ তোমার অন্তরের খবর দুনিয়ার মানুষ না জানলে আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ। কারণ তোমাকে বলবে বীর বাহাদুর ছিল, খুব পালোয়ান, পালোয়ানি দেখবা জাতি মুসলিম। তোমার স্ত্রী শহীদের স্ত্রী হিসেবে সম্মান পাবে, তোমার বাপ শহীদের বাপ হিসেবে সম্মান পাবে, তোমার সন্তানেরা শহীদের বাপ সন্তান হিসেবে মর্যাদা পাবে। এইগুলা লোভের তাড়নায় তুমি গেছো, এটা পৃথিবীর কেউ না জানলে আমি জানি। বলি নাউজুবিল্লাহ। এই কথা বলার পর অপমান করবে লক্ষ কোটি মানুষের সামনে। অপমান করার পর শাস্তিটা তাকে দিয়ে শুরু হবে, তাকে উপুড় করে শোয়াবে। কি করে শোয়ানো হবে? উপুড় করে শোয়ানো হবে, পিছন দিকে পায়ে দড়ি লাগিয়ে হেসড়ায় হেসড়ায় জাহান্নামে নিয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। এত যে কাজ করলো ভাই, আল্লাহর জন্য জীবনটাও দিয়ে দিল, নামাজ পড়লো, হজ করলো, যাকাত দিল, এই করলো, সেই করলো, ইমামতি করলো, সব কিছু করলো, এরকম হলো কেন? নিয়তের মধ্যে ভেজাল ছিল। কি ছিল বলেন? নিয়তের মধ্যে ভেজাল ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যার নিয়তের মধ্যে ভেজাল, তার দুনিয়ার জীবনে অনেক চাকচিক্য থাকলেও আল্লাহর দরবারে তার কানাকড়ি দাম নাই, বরং এই নাটকীয়তার যখন সমাপ্তি ঘটবে আখিরাতে তাকে জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করো মানে আল্লাহকে সন্ত্রাসী, আল্লাহকে অন্য কিছু যে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহ যা হালাল করেছেন তা গ্রহণ করো, আলহামদুলিল্লাহ। আল্লাহকে ভয় করো মানে আল্লাহ যা হারাম করেছেন, যত কষ্ট হোক, যত সমস্যা হোক, সেটাকে পরিহার করো, তাহলে আল্লাহকে ভয় করা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বললেন যে চারটা গুণ অর্জিত যাদের হবে, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় এরা কামিয়াব হবে। আলহামদুলিল্লাহ। কামিয়াব মানে সফল কাম হবে, আখিরাতে সফল কাম হবে। দুনিয়াতে সফল কাম না হলেও আখিরাতে কমপক্ষে সফল কাম হবে, আলহামদুলিল্লাহ। আসুন আমরা সবাই নামাজি যারা, আমাদের নিয়তকে বিশুদ্ধ করি, আল্লাহর আইন, আল্লাহর ক্ষমতা, আল্লাহর কিতাব, আল্লাহর কোরআনকে আমাদের জীবনের জন্য পাথেয় গ্রহণ করি। কোরআন যা করতে বলেছেন তা গ্রহণ করি, কোরআন যা নিষেধ করেছেন তা পরিহার করি। কোনো ব্যক্তির কথা নয়, ইমাম সাহেবের কথা শুনে নয়, মুয়াজ্জিনের কথা শুনে নয়, হাজী সাহেবের কথা শুনে নয়, আল্লাহর কথা শুনে যদি আমরা সিদ্ধান্ত নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি তোমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেবো। সুবহানাল্লাহ। আসুন, আমাদের জীবনের ভুলের কোনো শেষ নাই, হাজারো ভুল ভ্রান্তি আছে, আমরা এই গুণগুলো অর্জন করার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করি। অতীতে যা ভুল হয়েছে তার জন্য আল্লাহর কাছে মাফ চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।